নমস্কার, পাকবিচিত্রা সকলকে স্বাগত জানাই। আমি আজ আপনাদের সাবুর লুচি বানিয়ে দেখাবো। এটি বানানো খুবই সহজ, অল্প কিছু উপকরণ দিয়ে এই রেসিপিটি তৈরি হয়ে যায়। আমি যেভাবে বানালাম আপনারাও সেভাবে বানিয়ে যে কোনো উপবাসের দিন অথবা একাদশীর দিন খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। আমার রেসিপিটি কেমন লাগলো আমার কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই ধরনের নতুন নতুন রেসিপি পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর নোটিফিকেশান পেতে হলে বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিবেন। পাশে থাকার জন্য ধন্যবাদ।
আজ আমি আপনাদের আরেকটি নতুন রেসিপি করে দেখাবো, সাবুর লুচি। তার জন্য এখানে আমি একশো গ্রাম সাবু নিয়েছি। সাবুটা আমি ছোটো দানা নিয়েছি, আপনারা চাইলে বড় দানারও নিতে পারেন। একটা মিডিয়াম সাইজের আলু আমি সিদ্ধ করে নিয়েছি, এক টেবিল চামচ ঘি নিয়েছি আর চা চামচের চার ভাগের এক ভাগ সন্দক লবণ নিয়েছি।
দেখুন, গ্যাসে আমি একটি কড়াই বসিয়ে নিয়েছি। এখন আমি সাবুটা একটু ভেজে নেব। গ্যাসটা আমি মিডিয়ামে রেখেছি। মিডিয়ামে রেখে দুই থেকে তিন মিনিট সাবুটা একটু ভেজে নেব। অনবরত নেড়ে চেড়ে সাবুটা আমি ভেজে নেব যাতে তলা লেগে না যায়, পুড়ে না যায়।
বলো।
দেখুন, আমার সাবুটা তিন মিনিট ভাজা হয়ে গেছে। আমার সাবুর কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে, দেখতে অনেকটাই সাদা, মুক্ত দানার মতো দেখতে দেখাচ্ছে। এখন আমি নামিয়ে নিব, নামিয়ে ঠান্ডা করে নিব।
দেখুন, আমার সাবুটা ঠান্ডা হয়ে গেছে। এখন আমি একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি। সাবুটা আমি মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি। নিয়ে আমি এখন একটা পাউডার তৈরি করে নেব, গুঁড়ো করে নেব।
দেখুন, আমার গুঁড়ো করা হয়ে গেছে। দেখুন, একটা মিহি পাউডারের মতো তৈরি করে নিয়েছি। চালের গুঁড়া যেরকম হয় সেরকম মিহি। এখন আমি বয়েল করা আলুটা খোসা ছাড়িয়ে নিচ্ছি। দেখুন, এখন আমি একটা গেটের সাইজে আলুটা গেট করে নিব যাতে কোনো দানা দানা বা লামস না থাকে। এখানে আলুটা কিন্তু বাইন্ডিংয়ের কাজ করবে। এখানে আমি সন্দক লবণটা দিয়ে দিচ্ছি, ঘি দিয়ে দিচ্ছি। আপনারা ঘিয়ের পরিবর্তে সাদা তেলও দিতে পারেন, বা ঘি তেল ছাড়াও এই রেসিপিটি করা যাবে। আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি।
এখন আমি হাতে একটু ম্যাশ করে এখন আমি হালকা কুসুম গরম জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। এখানে আমি যে কোনো উপবাসে বা একাদশীতে উপলক্ষে এই রেসিপিটি করে দেখাচ্ছি, তাই আমি এখানে সন্দক নুন ব্যবহার করেছি। আমরা রেগুলার যে নুনটা খাই সেই নুনটা এখানে অ্যাড করা যাবে না। এখন অল্প অল্প জল দিয়ে আমি একটা ডো তৈরি করে নেব। এটাকে ভালো করে মেখে নিতে হবে। যত মাখাটা ভালো হবে লুচিটা তত ভালো হবে। দেখুন আমার ডোটা মাখা তৈরি হয়ে গেছে। এরকম একটা সফট আমি ডো তৈরি করে নিয়েছি। এখন আমি বেলে নেব। দেখুন আমি লেচি কেটে নিয়েছি। এখন একটু হাতে গোল করে শেপ দিয়ে নিচ্ছি। সাইজের একটা বড় করে লেচি কেটে নিতে হবে। দেখুন আমি আবার দেখিয়ে দিচ্ছি। এখন হাত দিয়ে একটু চেপে চেপে নিচ্ছি। আমি চাকিতে একটু ঘি লাগিয়ে নিচ্ছি, বেলুনটাতে একটু ঘি লাগিয়ে নিচ্ছি। এখন একটু মুঠো করে মোটা করে বেলে নিচ্ছি। এটা কিন্তু বেলার সময় পা সাইডে একটু ফেটে যাবে, কারণ আমার খুব একটা ফাটছে না, আমার মাখাটা খুবই ভালো হয়েছে। দেখুন আমি একটা বাটি নিয়েছি, আপনারা চাইলে যে কোনো কৌটোর মুটকো নিতে পারেন। আমি এখন এটা দিয়ে লুচি শেপটা দিয়ে নিব। চারপাশ থেকে ছাড়িয়ে নিলাম। দেখুন আমার লুচির শেপটা কত সুন্দর হয়েছে, মসৃণ হয়েছে। এই দেখুন এরকম এরকম একটা মোটা করে বেলে নিয়ে বাটি দিয়ে কেটে শেপ দিয়ে দিতে হবে লুচির। দেখুন আমি দ্বিতীয়টা আপনাদের করে দেখাবো। লুচিটা বেলার আগে এরকম একটু হাতে ভালো করে ম্যাশ করে গোল করে নিয়ে তারপর হাতে একটু এরকম শেপ দিয়ে চ্যাপটা করে নিতে হবে, তারপরে বেলে নিতে হবে।
আমি দ্বিতীয়টাও কেটে নিচ্ছি, আবার দেখিয়ে দিচ্ছি। দেখুন বেলে নিয়েছি, এখন দ্বিতীয়টা কেটে নিচ্ছি। পাশ থেকে এগুলো ছাড়িয়ে দিচ্ছি। দেখুন দ্বিতীয়টা কত সুন্দর হয়েছে। দেখুন আমি লুচির শেপ দিয়ে নিয়েছি। আমি এখন কড়াইতে লুচিটা ভাজার জন্য তেল অ্যাড করে নিচ্ছি। দেখুন আমার তেলটা গরম হয়ে গেছে, এখন আমি লুচিগুলো ভেজে নিব। দেখুন আমার লুচিটা কিন্তু একেবারে বলের মতো ফুলে উঠেছে। দেখুন দেখুন এবারে উল্টে পাল্টে আমি ভেজে নিচ্ছি। প্রথম লুচিটাই ফুলে উঠেছে। এখন আমি তুলে নিচ্ছি, তেলটা ভালো করে ঝরিয়ে নিচ্ছি। আমি দ্বিতীয়টা দিয়ে দিচ্ছি। এভাবে নেড়ে চেড়ে সমানে তেলটাকে এভাবে একটু উপর নিচ করে দিবেন, দিয়ে লুচিগুলি ভেজে নিতে হবে। দেখুন আমার দ্বিতীয়টাও ফুলে উঠেছে। সবগুলো লুচি ভেজে আমি তারপর আপনাদের দেখাচ্ছি। দ্বিতীয়টাও তেলটা ঝরিয়ে তুলে নিচ্ছি।
দেখুন আমার সাবুর লুচি তৈরি হয়ে গেছে। আমি যেভাবে বানালাম আপনারাও সেভাবে বানিয়ে একাদশী বা যে কোনো উপবাসের দিন খাবেন, দেখবেন খুব ভালো লাগবে।